সালাম আলাইকুম।
সালাম ভাই, কি অবস্থা? আপনি কাঁপেন কেন?
ও ভাই, এর উপরে দিয়ে করেন।
কি হয়েছে ভাই? ও ভাই, হাত কেন ভাই, হাত বাইর করেন না, কি সমস্যা?
হ্যাঁ, শীত লাগে ভাই, শীত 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 লাগে।
কি বলেন ভাই, এটা শীত লাগে? আপনি আমাদের বাসায় দেখেন একদম কই এত ঠান্ডা কোথায়?
আপনার শীত লাগতেছে না? আমি তো বুঝলাম না ভাই, আপনারা কি দিয়ে বানাইছে আল্লাহ মানুষ।
আল্লাহ তো ওই আপনার যা যা বানাইছে আমরা তা দিয়ে বানাইছে ভাই। আপনার ঠান্ডা লাগে না? উনি চাদর টাদর পরে দেখেন কি অবস্থা, কাঁপতাছে। আপনার কি
আচ্ছা আপনি, আমি বলি, আপনি
বয়স্ক লোক তো, এই জন্য ঠান্ডা।
আঙ্কেল, আপনার বয়স কত আঙ্কেল
আপনার কথাটা শুনেন।
বলেন?
এখন টেম্পারেচার কত জানেন এখানে?
কত জানি না তো
এখন এখানে টেম্পারেচার হচ্ছে প্রবাবলি 9.5, 9.5 হবে।
এখন।
হ,
কি বলেন ভাই, আপনার কাছে মনে হয় যে এখন এখানে 9.5 টেম্পারেচার আমরা বসে আছি?
আর উনি কোনো মানুষের পর্যায়েই পড়ে না।
কেন ভাই? উনি
কোনো মানুষ 9.5 টেম্পারেচার এরকম একটা সুতি পাঞ্জাবি উপরে বসে রয়েছে, ব্যাপারটা অদ্ভুত।
তো ইয়াং ম্যান ভাই, উনি তো ইয়াং ম্যান।
উনি আমি I think he is telling lie. কারণ না না, শোনা শীত লাগতেছে, উনি স্বীকার করতেছে না, ঠিক আছে?
কেন ভাই আপনি
না না, এখন লাগতেছে
হ্যাঁ,
আসলে এখানে কিন্তু অনেক ঠান্ডা। আমি যেটা বলতে চাইতেছি, সর্বপ্রথম সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উনি হলেন আমাদের মুন্না ভাই, আর হলে আমাদের মানিক ভাই।
মানে কি?
সো আজকে এই মুহূর্তে মদিনাতে কিন্তু এখন এখানে বসে আছি 10 ডিগ্রি তাপমাত্রা, একদম ঠান্ডা। এই যে গ্লাসটা আমি ধরছি যে অনেক ঠান্ডা, আমার কিন্তু প্রচুর ঠান্ডা লাগতেছে। আর যারাই মদিনাতে এখন হজ উমরা করতে আসবেন তারা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শীতের পোশাক নিয়ে আসুন, কারণ মদিনাতে এই মুহূর্তে ঠান্ডা কিন্তু অনেক বেশি। আপনি যদি প্রচুর পরিমাণ গরম কাপড় নিয়ে না আসেন তাহলে আপনার যে কোনো ঠান্ডার একটা সমস্যা হতে পারে। সো এই জন্য, এবং ফজরের পরে 8 থেকে 9 পর্যন্ত নেমে যাবে এই ঠান্ডাটা।
নো নো নো, 5 পর্যন্ত নামবে, 5 ডিগ্রি সেলসিয়াসে নামবে।
এটা আজকের কথা বলছি, যে আগামীকালকে আরও বেশি ঠান্ডা হবে।
ও আজকে
এবং যারাই জানুয়ারি ফেব্রুয়ারিতে হজ উমরা আসার প্ল্যান করতেছেন মক্কা মদিনাতে, মক্কাতে এত সমস্যা নাই, বাট মদিনাতে বেশি ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা।
মদিনার প্রচন্ড ঠান্ডা।
এবং অবশ্যই শীতের পোশাক কিন্তু আপনার বেশি বেশি করে নিয়ে আসবেন যারা বাংলাদেশ থেকে আসতেছেন বা অন্য কোনো দেশ থেকে আসতেছেন।
একটু মেনশন করে দেই, সেটা হচ্ছে বিশেষ করে গ্লোভস, কান টুপি, মাফলার, হ্যাঁ, পা মোজা, হ্যাঁ, একটা শাল, ঠিক আছে, এই প্রিপারেশনগুলো প্রপারলি রাখবেন।
জি হ্যাঁ, তারপর চাদরের শাল, সোয়েটার, গরম কাপড়ের আরো বেশি কিছু রাখতে হবে।
হ্যাঁ, মানে যেগুলা মানে আউটার প্রোটেকশন অ্যাক্সেসরিজ যেগুলো লাগে আর কি উইন্টারের, এই অ্যাক্সেসরিজগুলো মাস্ট। কারণ শুধু জ্যাকেট দেওয়া হয়তো আপনার শরীরে শীত নামবে, কিন্তু একটা কানটুপি না থাকলে বোঝা যাবে যে শুধু জ্যাকেটে কাজ হইতেছে না। কারণ 5 degree is not a joke, 5 degree মানে অনেক শীত।
জি অবশ্যই, জি। এবং যারা ইউরোপ বা অন্য ঠান্ডার দেশ থেকে আসেন তাদের জন্য কিন্তু এটা কিছুই না, তাদের জন্য এটা নর্মাল ওয়েদার।
হুম,
কিন্তু আমাদের দেশ থেকে বা অন্য অন্য জায়গা থেকে যারাই আসবেন দেখবেন যে এখানে আসার পরে প্রচুর ঠান্ডা। সো এই জন্যই এই মেসেজটা সকলের জন্য, মদিনাতে যারাই এখন আসবেন এই 2025-এ জানুয়ারি ফেব্রুয়ারিতে অবশ্যই বেশি করে শীতের পোশাক নিয়ে আসুন। ও ঠান্ডা, ভাই, এই শীতের ভিতরে আপনি সুতি কাপড়ের একটা পাঞ্জাবি পরে আছেন, ও আপনার হাত দি ভাই হিটারের মতো গরম, এত গরম কেন?
গাওয়া খাইছি, খেজুর খাইছি, আর মদিনার ভিতরে আছি, আল্লাহ পাকে আমার খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। আমরা এই যে কি মোটা মোটা সোয়েটার পরা এক একজন, আর উনি সাদা একটা সুতি পাঞ্জাবি পরা, দেখতে পাচ্ছেন যে এই ঠান্ডার ভিতরে 8-9 ডিগ্রিতে আপনারা এখানে বসে আছেন। আর ওনার হাতটা আমি যখন ধরলাম, আমার কাছে কিন্তু অনেক গরম মনে হলো। আমার মনে হচ্ছে যে উনি কোনো হিটারের আশেপাশে বসে আছে, ওনার হাত পা গরম হয়ে গেছে, আর এত ঠান্ডাও না। তো ভাই আপনি একটা জ্যাকেট কিনে দেবো?
না ভাই, লাগবে না, ধন্যবাদ।
ভাই এটা কি কন, আমরা ঠান্ডা, আমরা বরফ হয়ে যেতেছে, আপনি শীতের ভিতরে একটা সুতি পাঞ্জাবি পরে বসে আছেন। ভাই আপনি তো আসলে একজন মাশাআল্লাহ ইয়াং ম্যান, আর দোয়া করি আপনি এইভাবে থাকেন।
ইনশাল্লাহ।
আর কি শীতের ভিতরে নাকি শুনলাম যে শীতের ভিতরে বেশি সোয়েটার জামা কাপড় গরম কাপড় পরলে নাকি বেশি ঠান্ডা লাগে, এটা সত্যি?
এটা সত্যি।
এই জন্যই আপনি খালি পাঞ্জাবি পরে রাখছেন।
হ্যাঁ,
ধুর তাই এখন এই জ্যাকেট খোলা দেখি ঠান্ডা লাগে কিনা। হ্যাঁ
দিলাম আগুন লাগাইয়া।
ভাই, এই লোক কি?
ওই ভাই ভাই
কি ভাই আপনার
না না, উনি বয়স্ক লোক।
ভাই, না না না, আমি আপনাদের মতন সুপুরুষ হইতে পারি নাই, I am very sorry.
ভাই আপনার সমস্যা কি? আপনি একটা শাল, একটা জুব্বা, আবার কানটবি মানটবি পরে একদম শীত কি সব আপনারই লাগে একলা?
ভাই ভাই আমার অনেক শীত, শোনেন আমার এই দেশে কেউ নাই, আমি ব্যাচেলর মানুষ, বুঝেন না, এই জন্য আমার শীত বেশি।
ভাই সোয়েটার খোলার সাথে সাথে আমার মনে হলো যে বরফ হয়ে গেছে, কিন্তু এই লোক কিভাবে একটা ইয়া পরে বসে রয়েছে। ওনার শরীর কিন্তু প্রচুর গরম, আমি এই যে ইয়া করলাম যে প্রচুর গরম, আমার হাত টাত কিন্তু সব বরফ হয়ে যেতেছে ঠান্ডা।
ভাই এই লোক আমার মনে হইতেছে ওনার শরীরে কোনো কেমিক্যাল ইনজেক্ট করা আছে, যে কারণে এই যে ভাই ক্যামেরা ঘুরান তো দেন তো সবার কি অবস্থা।
কেন ভাই আপনি কি ডাক্তার নাকি ভাই? ভাই আপনি কি
না না দেখেন না, সব প্রত্যেকে প্রত্যেকে ঠান্ডায় কাঁপাকাঁপি করতেছে, ঠিক আছে। এই একমাত্র ভদ্রলোক যে এই যে সুতি পাঞ্জাবি বিন্দা বয়ে রয়েছে এখানে, ঠিক আছে। It's not fair at all, there is something wrong.
ভাই আমি জ্যাকেট পরে নেই।
হ্যাঁ ওই যে গেছে, ওই যে গেছে, ওই যে জ্যাকেট পিনতে গেছে।
আসলেই ভাই অনেক ঠান্ডা। আরও আছি আমরা একটা খেজুরের বাগানের ভিতরে, এখানে গরমের সময় কিন্তু ঠান্ডা থাকে, সেই সময় আরও বেশি ঠান্ডা। তার মানে কি একজন বীর পুরুষ আমরা এখানে পেয়ে গেছি, তার জন্য একটা করতালি হোক, সবাই মিলে একটা করতালি ঠিক। এই শীতে যে অনেকে বলে যে বউ চাই, কম্বল চাই, এটা চাই, সেটা, উনি কিচ্ছু চাইতেছে না, বললাম একটা জ্যাকেট কিনে দেই, তাও বলে না। তার মানে কি ভাই মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ এনার্জি ওনার আছে। ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ, আপনাদের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো।
ইনশাল্লাহ।
আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সাথে ছিলাম আমি মোহাম্মদ মামুন এবং সাথে ছিলেন আমাদের দুইজন শেবাব, yani আরবিতে শেবাব মানে ইয়ং ম্যান। তারা দুজন, একজন বেশি ইয়ং ম্যান, তাকে এখন এই মুহূর্তে একটা কিছু গিফট দেওয়ার দরকার আসল, কারণ অনলি সুতি কাপড়ের একটি পাঞ্জাবি পরে বসে আছেন তিনি। সো দেখতে থাকুন, পাশে থাকুন আমাদের AL MADINA TV বাংলার এবং মদিনার নিত্য নতুন আপডেট পেতে আমাদের পেজটি এখনই ফলো করুন এবং আপনি যদি ফলো করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং হ্যাঁ, ইউটিউবে কিন্তু আমার সেম নামেই পেজ, ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা সাবস্ক্রাইব করবেন AL MADINA TV Bangla. এবং সুন্দর সুন্দর মদিনার যত ইসলামিক জায়গা রয়েছে, যে জায়গাগুলো হিস্টোরিয়াল জায়গা রয়েছে, সবগুলো জায়গার ভিডিও আমি ইনশাআল্লাহ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, এখানে বিদায় নিচ্ছি।